যেসব অনুপ্রবেশকারী নিজের স্বার্থে দলের রাজনীতি করে তারাই দলের ভেতরে অঘটন ঘটিয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, মন্তব্য করেছেন কুমিল্লা নয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ডক্টর রশিদ আহমেদ হোসাইনী। শনিবার একত্রিশে দফা বাস্তবায়নে কুমিল্লার লাকসাম মনোহরগঞ্জে লিফলেট বিতরণ শেষে তিনি একথা বলেন। আওয়ামী লীগ ঘোষিত লকডাউন নিয়ে বলেন, আগামী প্রজন্ম বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখবে না। উপজেলা বিএনপির নেতা খোরশেদ আলম খসরু, এ কে এম আতিকুর রহমান লিটন সহ অন্যান্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
তো লকডাউন মানে এখন তো কাগজের বাক্স ভাই, আওয়ামী লীগ লকডাউন কোথায় কি বলেছে, এটা একটা জুজুবুরির ভয়। আসলে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে গত সতেরো বছর আওয়ামী লীগের যে দুঃশাসন, এই দুঃশাসনে অনেকেই আওয়ামী লীগের শাসন দেখে নাই। নতুন প্রজন্ম বুঝতে পেরেছে আওয়ামী লীগ কি জিনিস। অতএব ওই লকডাউন ফকডাউন দিয়ে এসব জুজুবুরির ভয় দেখে কোনো লাভ নাই। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নতুন প্রজন্ম রাখবে কিনা আমার সন্দেহ আছে। এটাকে আমরা কেয়ার।